Oh shit. What the fuck?
আপনি যতই চেষ্টা করুন না কেন, কিন্তু আপনি বুঝতেই পারবেন না, কারণ এগুলো হচ্ছে 10টি এমন রহস্যময় ঘটনা যেগুলো দেখে পুরো ইন্টারনেট দুনিয়া হতবাক হয়ে গেছে। জুন 2022 সালে কুইন এলিজাবেথ প্লাটিনাম জুবলি সমারোহতে এই রহস্যময় ঘটনা ঘটেছিল।
Balcony picture with more than a nod to the future of the monarchy.
এই সেলিব্রেশনের সম্প্রচার সরাসরি লাইভ টিভিতে দেখাচ্ছিল, যেখানে রয়্যাল এয়ারফোর্সের হাওয়াই জাহাজ এক শিল্পচিত্র দেখাচ্ছিল। কিন্তু যখন হাওয়াই জাহাজগুলো বাকিংহাম প্যালেসের উপর দিয়ে যায়, তখন তারা একটি অদ্ভুত জিনিস দেখতে পায়, আর সেটি হচ্ছে একটি আনআইডেন্টিফাইড অবজেক্ট একটি জাহাজের পেছন দিয়ে যাচ্ছিল। এই অবজেক্টটি হাওয়াই জাহাজে লাগানো ক্যামেরায় স্পষ্ট দেখা গিয়েছিল। ফুটেজটি স্লো করার পর অনুমান করা যায় যে এই অবজেক্টটির স্পিড রয়্যাল এয়ারফোর্স জাহাজের চেয়ে যথেষ্ট দ্রুত গতির ছিল। পাশাপাশি যখন এই গোলাকার জিনিসটি দেখতে পাওয়া যায়, আর ঠিক তখনই রয়্যাল ফ্যামিলির প্রিন্স লুইকে উপরে হাত উঠিয়ে কিছু বলতে দেখা যায়। তার লিপস রিডিং করে কিছু এক্সপার্টরা বলেন, লুই বলেছিল, "Look, there is a ball." জানিয়ে দিচ্ছি, কুইন এলিজাবেথকে সম্মাননা জানানোর জন্য আয়োজন করা এই সমারোহের পূর্বে এয়ারস্পেস বন্ধ করে দেওয়া হয়েছিল। আমি বলতে চাচ্ছি যে সেই সময় এখানে অন্য কোনো উড়োজাহাজ ওড়ার অনুমতি ছিল না এবং কোনো প্রকার ড্রোন উড়ানোর অনুমতিও ছিল না। এখন প্রশ্ন হচ্ছে, এমন অবজেক্ট হঠাৎ করে কোথা থেকে আসলো, আর এটা কেই বা ওড়াচ্ছিল? এই ব্যক্তি গান গাওয়ার এক অদ্ভুত গানের ভিডিও টিকটকে আপলোড করেছিল। এটাকে থ্রট সিঙ্গিং বলে, যা শুরু ইতিহাস অনুযায়ী মঙ্গোলিয়াতে হয়েছিল, আর এটা হয়তো বৌদ্ধ ধর্ম মানা লোকদের মধ্যে প্রচলিত রয়েছে। থ্রট সিঙ্গিংয়ের ক্ষেত্রে নিজের সমস্ত ভিডিও এই ব্যক্তি প্রকৃতির কাছ থেকে রেকর্ড করে এবং এটা প্রাণীরাও শুনতে পছন্দ করে।
All right.
তিনি নিজের এই ভিডিওতে দর্শকদেরকে দেখিয়েছেন যে তার এই গান শুনে হরিণ থেমে গিয়েছে। কিন্তু এই ভিডিও আপলোড হওয়ার পর দর্শকদের নজর পড়ে হরিণের পেছনে দাঁড়ানো প্রাণীর ওপর। অদ্ভুত ধরনের ছায়া এখানে পেছন থেকে উকি মারছিল। কিছু লোকজন বলেন, গান গাওয়া এই ব্যক্তি বৌদ্ধ ধর্মের কোনো এক মন্ত্র পাঠ করছিল, যেটার কারণে জঙ্গলে ঘোরাঘুরি করা প্রেতাত্মা এখানে এসে পৌঁছায়। যদিও এই ব্যক্তিটি বলেছিলেন, তিনি ভিডিও ধারণ করার সময় শুধুমাত্র হরিণটিকেই দেখতে পেয়েছিলেন।
এক থিওরি অনুসারে কিছু মানুষ বলে যে আমাদের এই দুনিয়া ভিডিও গেমসের মতো, যার মধ্যে অনেকবার কিছু গ্লিচ দেখতে পাওয়া যায়। এই পরবর্তী ভিডিওকে এই কথারই প্রমাণ বলা হচ্ছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে লোকজন দেখে যে এক পাখি রহস্যময় এক রূপে হাওয়ায় ঝুলে আছে। যাতায়াত করা লোকজন এটিকে দেখে বিস্মিত হয়। এই অবস্থায় কেউ একজন একটা লম্বা লাঠি দিয়ে এটাকে নড়ানোর চেষ্টা করে, কিন্তু তারপর সেই পাখিটি আবারও উপরের দিকে যেতে থাকে। সবার প্রথমে বলে দিচ্ছি, সুইডিশ ফিলোসফার নিক ব্রস্টম এক থিওরিতে বলেছিলেন, হতে পারে আমরা মানুষেরা কেবলমাত্র একটি ভিডিও গেমের ক্যারেক্টার, আর আমাদের পৃথিবীর কোনো অ্যাডভান্স সিভিলাইজেশনের মানুষ অনেক কিছুই কম্পিউটার পাওয়ারে চালাচ্ছেন। এখানে ঘটে যাওয়া সবকিছু প্রথম থেকে রেডি থাকে, যেখানে অনেকবার কিছু গ্লিচও দেখতে পাওয়া যায়। তাহলে কি এই ভিডিওটি এই কথারই প্রমাণ? মেক্সিকোর একটি শহরের লোকজন নিজের গাড়িতে এফএম মানে রেডিও বাজানো বন্ধ করে দিয়েছে, কারণ এই শহরের একটি সড়কে তাদের গাড়ির রেডিওতে অ্যাম্বুলেন্সের সাইরেন শোনা যেত। বলা হয়ে থাকে যে সেন্ট নিকোলাস সড়কের ওপর এক নিরীহ ব্যক্তিকে হত্যা করা হয়েছিল। লোকজন সেই জায়গার উপর দাঁড়িয়ে তার আত্মার জন্য শান্তির প্রার্থনা করেছে, কিন্তু মনে হয় আজ পর্যন্ত তার আত্মার শান্তি মেলেনি। আজও কোনো ব্যক্তি এই সড়ক দিয়ে যেতে লাগলে তার গাড়িতে নিজে নিজেই অ্যাম্বুলেন্সের সাইরেন বেজে ওঠে।
La estación no se ha cambiado, es la misma estación.
আপনাদের গাড়িতে এফএম অথবা যতই অন্য কিছু বাজুক না কেন, যখনই এই জায়গা আসে তখন সাউন্ড বদলে যায়।
Dale lento, dale lento, más lento, más lento. <laughs> ¡A la madre! Ahí está la cruz. ¿Dónde está la cruz? Ahí está la cruz. Dale, dale.
এখানে কয়েকজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরস সেই জায়গা পরীক্ষা করেছেন। ওনারাও এই সাউন্ড শুনতে পায়, কিন্তু কেউ কোনো অনুমান করতে পারেনি যে কেন এমনটা হচ্ছে। তো আপনি কি এই জায়গাতে গাড়ি ড্রাইভ করতে চান? দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন।
¡A la madre! Ahí está la cruz. ¿Dónde está la cruz? Ahí está la cruz. Dale, dale.
ইনস্টাগ্রামে ভাইরাল হওয়া এই পরবর্তী ভিডিও ফুটেজটি ইংল্যান্ডে রেকর্ড করা হয়েছিল। সকালে ওয়ার্ক করা এক ব্যক্তি আকাশে মেঘের একটি অদ্ভুত আকৃতি দেখতে পায়। কিউব শেপের মতো দেখতে এই মেঘটিকে একদম বানানো মেঘের মতো লাগছিল, আর যার ফলে এই ব্যক্তিটি ভিডিও ছাড়াও কিছু ছবি তুলে নিয়ে সেগুলো ইনস্টাগ্রামে পোস্ট করে। ভাইরাল হওয়ার সঙ্গে সঙ্গেই পাবলিক কমেন্টে বলতে শুরু করলো যে এর পেছনে এলিয়েনদের হাত থাকতে পারে। আবার কিছু লোকজনের মতে এটা মানুষেরই কর্মকাণ্ড, কারণ অনেক দেশের গভর্নমেন্ট পৃথিবীর আবহাওয়াকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে এবং এর ফলে আমরা পৃথিবীতে এক অদ্ভুত ধরনের পরিবর্তন দেখতে পাচ্ছি। যাই হোক, আপনার মতে এটা সাধারণ বিষয় নাকি এর পেছনে কোনো রহস্য লুকিয়ে আছে? আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ইন্তা রানী সীতা নামের এই মহিলাটি, সে বলে যে তার ঘরে অনেক ভৌতিক ঘটনা ঘটে গিয়েছে, তবে এর পূর্বে এই ভূত তার মেয়েকে টার্গেট করেনি। এই ফুটেজটি হোম সিকিউরিটি ক্যামেরায় রেকর্ড হয়েছিল। এখানে সীতার পরিবার সাধারণ দিনের মতোই ভালোভাবে জীবনযাপন করছিল। ঠিক তখনই একটা অদ্ভুত ঘটনা ঘটে। খুশি হয়ে খেলা এই বাচ্চাটি হঠাৎ করেই মুখ থুবড়ে নিচে পড়ে যায়। এই পরিবারের কথা অনুযায়ী এই বাচ্চা এমন একটি পাপোশের ওপর দাঁড়িয়েছিল যেটা একদমই পিচ্ছিল নয়। তাহলে এই বাচ্চা নিজে নিজেই পা পিছলে পড়ে যাওয়ার তো কোনো কারণ নেই। তাদের কথা অনুযায়ী কেউ তার বাচ্চার পা ধরে টান দিয়েছে, কিন্তু সে কে ছিল সেটা তারা জানে না। নিঃসন্দেহে কোনো মানুষ যে কোনো প্রাণীকে ট্রেনিং দিতে পারে, তাকে পালিত বানাতে পারে, এমন কিছু প্রাণীকে মানুষের ভাষাও শেখাতে পারে। কিন্তু এটা কি কখনো সম্ভব? কোনো একা একটি মানুষ পরু পাখির ঝাঁককে নিজের আয়ত্তে আনতে পারবে? জেসি নামের এক মহিলা এই ভিডিও পোস্ট করার সময় তিনি বলেছিলেন যে আমি এমন এক ব্যক্তিকে দেখেছি যে পাখিদেরকে সম্মোহিত করেছিল।
Oh shit. What the fuck?
যেমনটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে এক ব্যক্তি আকাশের দিকে তাকিয়ে নিজের বাহু মেলে দাঁড়িয়ে আছে। অনেকগুলো বার্ডস তার মাথার উপর দিয়ে ঘুরছিল, কিন্তু যখনই ব্যক্তিটি তার হাত নিচের দিকে নামায়, এইভাবেই আকাশ পরিষ্কার হয়ে যায়। এখন এখানে কোনো পাখি নেই। এটা এমন এক স্পষ্ট ঘটনা ছিল যেটা দেখার পর সবার মস্তিষ্ক একেবারে চক্কর দিয়েছে। লোকেরা বলছিল মনে হয় এই ব্যক্তির কাছে কোনো জাদু শক্তি আছে। আবার এটা হতে পারে সে জাস্ট তুড়ি মেরেছিল আর তখনই সব পাখিগুলো নিচে নেমে গিয়েছে। উমর নামের এক ব্যক্তি সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি পাবলিশ করার সময় সে দাবি করে যে সে এক আসল জিনকে নিজের ক্যামেরায় বন্দি করেছে। এখানে উমর এক গুহা এক্সপ্লোর করছিলেন, যেখানে সে পাথরের পেছনে একটি আওয়াজ শুনতে পায়।
بسم الله الرحمن الرحيم.
لا إله إلا الله، لا إله إلا الله.
بسم الله.
اللهم صل على محمد.
بسم الله الرحمن الرحيم. حجي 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 حجي، بسم الله الرحمن الرحيم. بيشي جوا.
আর কিছু পাথর সরানোর পর তিনি অন্যদিকে বিচিত্র এক চেহারা দেখতে পান। বলা মুশকিল যে এটা অনেকদিন গোসল না করা কোনো মানুষ নাকি কোনো ধরনের প্রাণী ছিল। রেডিটে ওমর এই ভিডিও পোস্ট করার সময় তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, আমি জানি না এটা কোনো জিন নাকি আত্মা। বলে দিই, অ্যারাবিক লোকের কথা অনুযায়ী জিন পৃথিবীতে বসবাস করে, কিন্তু তারা মানুষ থেকে দূরে থাকতে পছন্দ করে। তবে জিন যদি চায় তাহলে মানুষকে দেখা দিতে পারে। মানে হলো এই বেচারা জিন মনে হয় গর্তে নিজের প্রাইভেট জীবন যাপন করছিল।
কিন্তু যে মানুষেরা মঙ্গল গ্রহে বসবাসকারী এলিয়েনদের পেছনে আঙ্গুল দিতে পারে, সেই মানুষ পৃথিবীতে থাকা জিনকেও কিভাবে ছাড়বে বলুন? এই পরের ভিডিওতে এই ব্যক্তি নিজের জানালা দিয়ে বাইরে তাকায় আর সে একটি অবাক করা দৃশ্য দেখতে পায়। মূলত তার ঘরের সামনে একটি কাপড়ের দোকান ছিল, যেটার বাইরে কিছু পুতুল সাজানো ছিল। অনেকবার তার মনে হয়েছিল যে পুতুলের মধ্যে প্রাণ আছে, আর একদিন সেই কথার প্রমাণ নিজের ক্যামেরায় বন্দি করে নেয়।
Te lo juro que esa muñeca nos estaba mirando hacia acá, mira. ¿Ves que parece como si nos estuviera mirando? Qué bueno. Amor, amor, parpadeó. Amor. Te lo juro que parpadeó.
এই লোকটির মনে হচ্ছিল এই পুতুল তার দিকে তাকিয়ে আছে এবং তাকে দেখছে, আর তখনই এই নির্জীব জিনিস নিজের পলক ফেলে, আর এটা দেখার সঙ্গে সঙ্গেই ভিডিও ধারণকারী ব্যক্তির কথা বন্ধ হয়ে যায়। আর হবেই বা না কেন, যদি আপনার সামনে কোনো পুতুল এমন কার্যকলাপ কখনো করে তবে আপনার রিয়েকশন কেমন হবে? এই ভিডিওটি অনেক পুরনো, কিন্তু আজ পর্যন্ত এটার পেছনে লুকিয়ে থাকা রহস্য কেউই খুঁজে পায়নি। হতে পারে এখানে সবকিছুই আপনার কাছে নর্মাল লাগবে, কিন্তু যদি বলি মনোযোগ দিয়ে দেখুন, তাহলে দেখবেন এখানে থাকা রিক্সাটি কেউ চালাচ্ছিল না। অন্য একটি ক্যামেরা অ্যাঙ্গেলে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এখানে ড্রাইভারের সিট খালি। গিয়ার নষ্ট হওয়ার কারণে কোনো বাহন একভাবে সামনের দিকে যেতে পারে, কিন্তু এখানে তো রিক্সাটি প্রথমে রিভার্স গিয়ারে গেছে, তারপর অন্যদিকে ঘোরে এবং সামনের দিকে চলতে শুরু করে। এখন এটা আসলে কোনো প্রকার টেকনিক্যাল সমস্যা ছিল নাকি এটা একটি প্যারানর্মাল ঘটনা ছিল, এটা সিদ্ধান্ত নেয়ার দায়ভার আপনাদের হাতে ছেড়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের এই ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আমাদের অন্য ভিডিওগুলোও দেখুন। ভালো লাগলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।